দেখুন, এটাই স্বাভাবিক ছিল। একটা মামলা শুনানি শুরু হয়েছে, তার পরিসমাপ্তি ঘটবে, মামলাটি সিএবি হয়েছে। আমরা আশা করছি যে অতি শীঘ্রই মামলা রায় হবে। আমরা এই মামলায় ছবার জিতেছি, সপ্তমবারেও জিতব, এই আশা রয়েছে। তার কারণ স্যাট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট ছবার জেতার পেছনে তো বিভিন্ন বিচারপতিদের রায় রয়েছে। ফলে এই মামলা বিভিন্নভাবে বিচার বিবেচিত হয়েছে এবং সেখানে দেখা গেছে যে আমাদের যে ল পয়েন্ট, আমাদের যে কন্টেনশন, সেটা আপহেল্ড হয়েছে, ফলে আমরা জিতেছি। এই অবস্থায় দাঁড়িয়ে ছবার যখন জিতেছি, ফলে সপ্তমবারও জিতবো এই আশা রয়েছে, কর্মচারীদের সেই আশা রয়েছে। এবং এর তো নির্দিষ্ট কারণও রয়েছে। তার কারণ রোপা রুল দু হাজার নয়ে নির্দিষ্টভাবে বলা আছে ডিএ আইসিপি অনুযায়ী দিতে হবে। আমরা কেউ কেন্দ্রীয় সরকারের হারেও চাইনি, কেউ অন্য রাজ্যের সরকারের কর্মচারীদের হারেও চাইনি। আমরা চেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের যে আইন দু হাজার নয় সালের যে রোপা রুল, সেই অনুযায়ী। সেখানে তারা নির্দিষ্টভাবে বলেছে কিভাবে ডিএ দেবেন, ডিএ দেওয়ার মানে রীতিনীতি কি হবে, সব বলা আছে। এখন আর নতুন করে বলার কিছু নেই। অলরেডি মামলা কনক্লুড হয়েছে হিয়ারিং, আমরা আমাদের রিটার্ন সাবমিশন জমা দেব, হয়ে যাবে মামলা।
এই যে রিটেন সাবমিশন জমা দেওয়ার একটা বিষয় বলছেন, আপনারা যারা রিটেন সাবমিশন আগামী দু সপ্তাহের মধ্যে দেবেন, রাজ্য সরকারের তরফ থেকেও একটা রিটেন সাবমিশনের ব্যাপার হচ্ছে। ফেরদৌসদা, সর্বোচ্চ শুনানি হয়ে যাওয়ার পরে এই রিটেন সাবমিশনের প্রসঙ্গটা কি?
হ্যাঁ, অবশ্যই থাকার কারণ হচ্ছে আমরা যা যা বলেছি, আমাদের যে যা যা সাবমিট সাবমিশন ছিল সেটাই মানে একেবারে সংক্ষিপ্ত আকারে সেটাই একটু একটু প্রিসাইজ ওয়েতে লিখে জমা দেওয়া, তাতে রায় সেগুলো রায়ে উল্লেখ থাকবে। আমরা যে সমস্ত সাইটেশন দিয়েছি, যে সমস্ত ল পয়েন্ট বলেছি, যে সমস্ত ফ্যাকচুয়াল পয়েন্ট বলেছি, সেইগুলো সব রিটেন আকারে দেব, লিখিত আকারে দেব, সেটাই আদালতে, আদালত সেগুলো বিচার বিবেচনা করবেন। আমাদের সাবমিশন, আমাদের রিটেন সাবমিশন, সেগুলো বিচার বিবেচনা করে আদালত রায় প্রদান।
এত আপনি কখনোই, আমি দেখেছি আপনার যারা এই প্রফেশনের সতীর্থ বা আপনার যারা অগ্রজ অনুজ যারাই রয়েছেন, সেটা কপিল সিব্বাল হোক বা সেটা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আপনি কখনোই সমালোচনা করেন না, এটা আপনার স্বভাব বিরুদ্ধ। কিন্তু একটা প্রশ্ন তো করতেই হয় ফিরদৌস, যে আমরা দেখলাম যে সর্বোচ্চ আদালতে এইরকম একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানিতে রীতিমতো কপিল সিব্বাল রাজ্য সরকারের তরফ থেকে তিনি পরপর বেশ কয়েকদিন তার ডিলে হলো এবং আহ গতকাল তিনি ডিলে করলেন এবং মানে সুপ্রিম কোর্টের বিচারপতিদের যে বেঞ্চ তারা রীতিমতো বললেন যে একদম শুনানি শুরু করে দেওয়া হলো কপিল সিব্বালকে ছাড়াই। কিভাবে দেখছেন?
না না, দেখুন, এটা আমি কোনোদিন মনে করি না, এটা স্বাভাবিক বিষয় বলে মনে করি। দেখুন, আমিও তো অনেক সময় অনেক মামলায় অন্য জায়গায় আটকে যাই, ফলে আমার জুনিয়ররা শুরু করে, এটাই স্বাভাবিক।
তারপর আমি পৌঁছে গিয়ে তারপরে আমি আমার সাবমিশন করি। বা কোনো সময় হয়তো তারা শর্ট পাস ওভার নেয়, কোনো সময় not today নেই, এটা স্বাভাবিক, এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই, আমি এটা স্বাভাবিক বলে মনে করি। দেখুন, তবে বিচারপতিরা চেয়েছিলেন যে হ্যাঁ মানে এর আগের দিন যে এই দিনের মধ্যে সম্পূর্ণ হয়ে যাক, সেই জন্য সকলকে সময় বেঁধে মানে বলছিলেন যে আপনি কতক্ষণ বলবেন, আপনি কতক্ষণ বলবেন, সেম পয়েন্টে রিপিটেশন হলে তিনি বলছিলেন যে এটা তো আমাদের অলরেডি আপনি সাবমিট করেছেন, তাহলে নেক্সট পয়েন্ট বলুন। মানে এটা খুব স্বাভাবিকভাবে অনেকদিন শুনেছেন এবং যারা সরকার পক্ষের আইনজীবী ছিলেন বা আমরা যারা কর্মচারী পক্ষের আইনজীবী ছিলাম, সকলেই এটা এক বাক্যে স্বীকার করেছেন যে আদালত সর্বোচ্চ সময় দিয়েছেন সকলকে, শুধু এক পক্ষকে নয়। রাজ্য সরকার তারাও বলেছেন, অ্যাজ ওয়েল অ্যাজ আমরাও বলেছি। ইভেন আপনারা দেখবেন যে রাজ্য সরকারের পক্ষে অপর এক যে সিনিয়র advocate ছিলেন ডক্টর সিংভি, তিনি বলেছেন যে আমার কিছু বলার নেই, আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন। ফলে বোঝাই যাচ্ছে যে সমস্ত পক্ষকে আদালত, কারণ আপনারা দেখেছেন একদিন শুনানি হয়েছে, তারপরের দিন আবার শুনানি হয়েছে, পরপর বেশ কয়েকদিন শুনানি হয়েছে এই ডিএ মামলাটি। কারণ সর্বোচ্চ ন্যায়ালয়ে এই পরিমাণ সময় পাওয়া একটি মামলা, সেটা বুঝতেই পারছেন, পরপর শুনানি হচ্ছে, সেটা কিন্তু বেশ বিরল। একেবারে ধরুন সাধারণত অতি গুরুত্বপূর্ণ মামলা ছাড়া সাধারণত এটা ঘটে না। ফলে পরপর শুনানি হয়েছে এই মামলায় এবং আদালত প্রত্যেককে সময় দিয়েছে। এই জন্য আমরা প্রত্যেকেই আদালতকে মানে আদালতের কাছে কৃতজ্ঞ, সেই কৃতজ্ঞতাও প্রকাশ করেছি আমরা যে হ্যাঁ আমরা আদালত এই পরিমাণ সময় আমাদেরকে দিয়েছেন প্রত্যেক পক্ষকে, এবং এই মামলা শুনানি সম্পূর্ণ হয়েছে।
কিন্তু রাজ্য সরকারের যে রিটেন পিটিশনের ব্যাপারটা রয়েছে সেটা কি আদৌ আগামী দু সপ্তাহের মধ্যে রাজ্য সরকার সাবমিট করবে?
ওই না দিলে না দিলে সে তাদের ব্যাপার, হ্যাঁ আদালত রায় প্রদান করবে।
রাজ্য সরকার বলেছেন যে তারা রীতিমতো দেউলিয়া হয়ে যাবেন, এই টাকা তারা শোধ করবেন কি করে? এইবারে কি হবে? এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের একটা নেগোসিয়েশন হয়েছিল মানে এর আগে, সেইটা কি আর থাকলো? ঠিক কত পার্সেন্ট দিয়ে রাজ্য সরকারকে প্রদান করতে হবে যদি একটু ব্যাখ্যাটা করতে।
হ্যাঁ সেটা যদি রায় হয় কর্মচারীদের পক্ষে তাহলে একশো শতাংশ ডিআই এরিয়ার ডিআই দিতে হবে। ফলে পঁচিশ শতাংশ সেটা নিয়ে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছিলেন, আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছিলাম, আদালত আলটিমেট গোটা মামলাটাই শুনে নিয়েছেন, একশো শতাংশ ডিএ দিতে হবে এরিয়ার ডিএ। তখন তাদের এ দেখুন এটা কখনো অজুহাত হতে পারে না টাকা নেই, তাহলে তো ব্যাংক থেকে লোকের লোন নিয়ে বলবে টাকা নেই, এবার তাহলে তাকে নিয়ে লোকের নৃত্য করতে হয়, সে তো তাহলে বিজয় মালিয়াকে নিয়েও তো আমাদের সকলকে নিয়ে এসে তো নৃত্য করতে হয়, সে তো আর সেটা তো আর আইন হতে পারে না। ব্যাংক থেকে ধরুন কেউ লোন নিল, তো বলবে না না আমার টাকা নেই, এবার ব্যাংক কি তাকে নিয়ে নৃত্য করতে নামবে নাকি বাজারে?
আপনি সরকারে আছেন, আপনি বলছেন আমার টাকা নেই, থাকেন না সরকারে।
রাজ্য সরকারের তরফ থেকে তাদেরকে এই আবেদন করতে শোনা গেল যে, এই সওয়ালও তাদেরকে করতে শোনা গেল যে এআইসিপিআই কে সর্বভারতীয় সূচক মেনে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য সরকার। এক্ষেত্রে যদি রাজ্য সরকারকে বাধ্য করা হয় তাহলে সেটা একদম আইনত যুক্তিযুক্ত নয় এবং সেটা সংবিধান বিরোধী। কি বলবেন?
দেখুন, অলরেডি রোপা রুলসে লেখা আছে, বলা আছে, এটা অলরেডি প্রতিষ্ঠা পেয়েছে। ডিএ হচ্ছে এনফোর্সেবল রাইট, এটা সাংবিধানিক অধিকার বলে প্রতিষ্ঠিত হয়েছে, সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করেছে। কেন ফাইনালিটি অ্যাটেন্ড করেছে? তার কারণ এর আগে আপনারা জানেন মহামান্য বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং মহামান্য বিচারপতি শেখর ববি সরাফের বেঞ্চ যখন এই রায়টি প্রদান করেন যে ডিএ হলো এনফোর্সেবল কনস্টিটিউশনাল রাইট, সেটিকে রিভিউ করেন, কিন্তু তার এগেনস্টে কোনো এসএলপি প্রেফার করেননি, ফলে রিভিউ ডিসমিসড হয়, ফলে সেটা ফাইনালিটি অ্যাটেন্ড করেছে। এবার তারপরে তারা সেই নির্দেশ মেনে স্যাটে ফিরে গেছিল রাজ্য সরকার, তারপরে স্যাটে হেরেছে, তারপর আবার হাইকোর্টে আসে, হাইকোর্টে হেরেছে, তারপর সে হাইকোর্টে হারা অর্ডারটাকে চ্যালেঞ্জ করে supreme court এ গেছে। তাহলে initial W P S T forty five of twenty seventeen সেটা কিন্তু চ্যালেঞ্জ করে এসএলপি করেনি, ফলে সেইটার সেটার জাজমেন্টটা কিন্তু ফাইনালিটি অ্যাটেন্ড করেছে। ফলে এখন আর সাবসিকুয়েন্টলি বলতে পারেন না যে ডিএ কনস্টিটিউশনাল রাইট না। ফলে এই বলাটা মানে একেবারেই মানে আমাদের যে আইনি যে রীতিনীতি আছে সেটা বিরুদ্ধচারণ করে।
একাধিক মিডিয়া রিপোর্টে মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে যে পুজোর আগেই রাজ্যের সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে। ফের বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে আঠারো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। বলা হচ্ছে উৎসবের আবহেই পাঁচ শতাংশ ডিএ বাড়তে পারে সরকারি কর্মীদের।
সেটা তো রোপা রুল দু হাজার উনিশের সাপেক্ষে, আর এই মামলাটা রোপা রুল দু হাজার নয়ের সাপেক্ষে। এটার এরিয়া ডিএ আলাদা, ফলে এটা সে ডিএ ডিক্লেয়ার করবেন করবেন, সেটার সঙ্গে মানে এই এরিয়া ডিএ এর সম্পর্ক কি?
কিন্তু তো সার্ভিস রুলের মধ্যে কি লেখা আছে যে ডিএ হলো রাজ্য সরকারি কর্মচারীদের একদম অধিকার এবং সেক্ষেত্রে সর্বভারতীয় মূল্যসূচক মেনে দিয়ে দেওয়ার বিষয়টি শুধুমাত্র রোপা দু হাজার নয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, রোপা দু হাজার উনিশের ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য হবে?
দেখুন, সে তো অবশ্যই, দেখুন আপনি একটা জিনিস বুঝুন যে ডিএ হলো এমন একটি কম্পোনেন্ট স্যালারির, সেই কম্পোনেন্টটি একমাত্র কম্পোনেন্ট যেটি টাইম টু টাইম চেঞ্জ হয়, অন্যান্য কম্পোনেন্টগুলো কিন্তু স্ট্যাটিক থাকে। এবার বলবেন ওই থ্রি পার্সেন্ট ওই যে অ্যানুয়াল ইনক্রিমেন্ট, সেটা কিন্তু অ্যানুয়াল ইনক্রিমেন্ট, কিন্তু এই যে মূল্যবৃদ্ধি সূচকের সঙ্গে সাযুজ্য রেখে বেতনের তো একটা কম্পোনেন্ট থাকতে হবে যেটা চেঞ্জ হবে, সেই কম্পোনেন্টটা হচ্ছে ডিএ, এটা ভ্যারিয়েবল কম্পোনেন্ট। এই কম্পোনেন্টটি একমাত্র বেতন হ্রাস থেকে রক্ষা করে একটি কর্মচারীকে। না হলে কি হবে, যদি ধরুন বেতন স্ট্যাটিক থাকে, মূল্যবৃদ্ধি ঘটছে, তাহলে তো অ্যাকচুয়ালি তার বেতনের ইরোশন ঘটছে।
ফলে এই অবস্থায় দাঁড়িয়ে ডিএ তাকে দিতেই হবে। এবং এই যে আমাদের যে প্রতিটি কর্মচারীর যে নিয়োগের যে আইন, তারপরে সেই নিয়োগ হয়ে যাওয়ার পরে তার উপরে যে বলবৎযোগ্য আইন সার্ভিস রুল, তারপরে দাঁড়িয়ে রোপা রুল, তার যে pay and allowance rule, revised pay and allowance rule, এইগুলোর উপর দাঁড়িয়ে একটি কর্মচারীর বেতন নির্ধারিত হয়। আর employer employee relation always depends upon তাদের অন্তর্বর্তীকালীন যে কন্ট্রাক্ট, অন্তর্বর্তী কন্ট্রাক্ট, স্ট্যাটুট, রুলস, যেগুলো তার উপর বলবৎযোগ্য সেই অনুযায়ী।
কিন্তু স্যার, পুজোর ছুটির আগেই কি এই রায় আসতে পারে বলে আপনার মনে হয়?
দেখা যাক হবে।
কেন বিচারপতিরা অনেকটা সময় নিলেন, রায়টা রিজার্ভ করা কেন হলো?
না না, এরকম গুরুত্বপূর্ণ মামলা স্বাভাবিকভাবেই।
আমার আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে থাকছে যে কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকেও দিয়ে দিতে হবে, এটাই কি হতে চলেছে?
দেখুন, রাজ্য সরকারের কোনো কর্মচারী, রাজ্য সরকারের কর্মচারীদের কোনো সংগঠন বলছে না আমরা কেন্দ্রীয় সরকারি হারে চাই বা আমরা অন্য রাজ্যের কর্মচারীদের হারে চাই। এই লিঙ্কেজ পয়েন্ট আছে এআইসিপিআই। কেন্দ্রীয় সরকারও এআইসিপিআই অনুযায়ী হিসাব করে, তাই এআইসিপিআই অনুযায়ী দিতে হবে, নট কেন্দ্রের সরকারের হারে, নট অন্য রাজ্যের সরকারের হারে। এটা হচ্ছে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে। ফলে এই যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা বলা আছে।
রাজ্যের যেখানে ভাতার পেছনে এত খরচ করা হচ্ছে, সেখানে ডিএ দিতে কেন এত আপত্তি রাজ্যে?
তার কারণ হচ্ছে এই টাকাগুলোকে নিয়ে মেলা খেলা করবেন, এই টাকাগুলোকে নিয়ে আপনি ফ্রুটফুল কোনো কাজ করবেন না। এই যে চেষ্টা অপচেষ্টা, এটার বিরুদ্ধে সমস্ত মানুষকে গর্জে উঠতে হবে। নতুন অ্যাপয়েন্টমেন্ট হবে না, কর্মচারীরা ডিএ পাবে না, এটা তো চলতে পারে না। সমস্ত কিছু মেলা খেলা আর ওই এন্টারটেনমেন্টের পেছনে খরচ করবেন, এটা তো আর হতে পারে না।
সামনে নির্বাচন, যদি রাজ্য এরপরেও কোনোভাবে টালবাহানা করে, তাহলে কি নির্বাচনে এর জবাব পাবে কোথাও গিয়ে রাজ্য শাসক দল? সেক্ষেত্রে রাজ্য
সেটা জনগণ ঠিক করবে, জনগণ ঠিক করবে যে তারা কি জবাব দেবেন। দেখুন, কিন্তু জনগণের তো একটা সহ্যের একটা সীমা থাকে। এই যে ধরুন প্রায় ন থেকে দশ লক্ষ কর্মচারী, ন লক্ষের অধিক কর্মচারী, তারা যদি পাঁচজন করে ফ্যামিলি মেম্বার ধরেন পঁয়তাল্লিশ লক্ষ, এত মানে লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী, একদিকে চাকরি না পাওয়া, অপরদিকে ডিএ না পাওয়া, এত মানে মানে এক কোটির অধিক সরাসরি বঞ্চিত। ফলে এই যে মানে মানুষগুলো, তারা তো তাদের ন্যায্য জবাব দেবেই।
বাংলার বুকে যখন রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রনাথ ঠাকুরকে জ্বল মানে জ্বলতে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টার পড়ে, ঠিক সেই সময় বুদ্ধিজীবী এই বাংলা পক্ষ তখন নীরবতার অটালে, কি বলবেন?
না দেখুন, এই এই পরিস্থিতি একটা আদর্শহীন রাজনৈতিক দল, তাদের কিছু ফলোয়ার যারা কোনোভাবেই কোনো আইন দ্বারা মানে আইনের নিগড়ে তাদের বাঁধে না। তারা মনে করে তারা যা করবে সেটাই আইন, তারা মনে করে দুর্নীতিটাই আইন, তারা মনে করে বেনিয়মটাই নিয়ম। ফলে এইরকম মানুষ যারা দুর্নীতিগ্রস্ত, আদর্শহীন, দুষ্কৃতি নির্ভর একটি রাজনৈতিক দল হলে তারা যদি ক্ষমতায় থাকেন তাহলে যা ফল হওয়ার পশ্চিমবঙ্গ জুড়ে তাই সেই ফল দেখা যাচ্ছে।
তৃণমূলের শ্রমিক সংগঠনের কার্যালয়ে গাঁজার ঠেক রীতিমতো ফিরদৌসদা, বিরক্ত হয়ে তালা মারার নির্দেশ বিধায়কের।
এবার নতুন কথা কি?
আমার শেষ ছোট্ট দুটো প্রশ্ন আমার কাছে। তৃণমূল নেতা জানাচ্ছেন যে ভারতেও গণ অভ্যুত্থান নাকি আসন্ন। তৃণমূল কি তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচনে পার্টিসিপেট করবে না? ডিপ স্টেটের টাকায় বাংলাদেশ, নেপালের মতো যুদ্ধ ঘোষণা করবে দেশের বিরুদ্ধে?
তো এগুলো সেগুলো মানে তৃণমূল আমি মনে করি না যে এত বড় বড় কথাবার্তার মানে সঙ্গে তৃণমূল কংগ্রেস যায়। তৃণমূল কংগ্রেস হচ্ছে সোজা কথায় কিছু লম্পটদের দল, হ্যাঁ, কিছু দুষ্কৃতীদের দল, মানে তারা হচ্ছে চুরি, চুরি ডাকাতি, হ্যাঁ, ওই এখানে দুটো প্রকল্পের টাকা, এইখান পর্যন্ত তৃণমূল থাকবে। এই দলটা, রাজনৈতিক দলটার বেশি দিন অস্তিত্ব থাকবে না। এর অবস্থা দেখবেন এই ক্ষমতা থেকে চলে গেলে ওর তিন ঘন্টা পার্টিটা থাকবে না, জাস্ট উবে যাবে।
ফিরদৌসদা, শেষ আমার প্রশ্ন, নেপালে তো মূল দুর্নীতির মূল বিষয়, যে কারণে ছাত্র ছাত্রীরা রাস্তায় নেমেছে, রীতিমতো প্রধানমন্ত্রীর আবাস উঠছে আমরা দেখতে পাচ্ছি। নেপালের দুর্নীতি আর বাংলার দুর্নীতির মধ্যে তফাৎ কি?
কোনো তফাৎ নেই, আমি তো বলেছি পাশের রাষ্ট্র থেকে উদাহরণ নিতে বলেছি তো। আমি উদাহরণ নিন, শাসক পক্ষ নিন, ছাত্রছাত্রীর পক্ষও নিন, বেকার যুবক যুবতীও নিন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা বাংলাদেশ নয়, এখানে এরকম হবে না।
অপেক্ষা করুন, জনগণকে আন্ডার এস্টিমেট করবেন না। আপনি জনগণের ক্ষমতা সম্পর্কে ওয়াকিবহাল নন, যদি আপনি যতই জনগণের দ্বারা নির্বাচিত হন না কেন, জনগণকে আন্ডার এস্টিমেট করা উচিত নয় এবং বিশেষ করে সাধারণ মানুষের ক্ষমতাকে আন্ডার এস্টিমেট করা তো অবশ্যই উচিত নয়।
একদমই ফিরদৌসদা, অনেক ধন্যবাদ আপনাকে।
Don't underestimate the common man power, okay? ফলে এই যে সাধারণ মানুষ, তারা কিন্তু ভোট দিচ্ছেন মানে আপনি টেকেন ফর গ্রান্টেড করে নেবেন এবং আপনি মনে করবেন যে আমি ভোট পেয়েছি মানে এই মানুষগুলো আমার, আমি যা ইচ্ছা তাই বলবো, যা ইচ্ছা তাই করব, এরা বারবার আমাকে ভোট দিয়ে যাবে, এরা বারবার আমাকে সমর্থন করবে, আমার সমস্ত কাজে সমর্থন করবে, বা ভোট দিয়েছে মানে সমস্ত অপকর্মের দায় জনগণের, সমস্ত অপকর্ম জনগণ সমর্থন করছে, এটা ভাবার কোনো প্রকার কারণ নেই। কারণ পাঁচ বছর আগে যে আপনাকে ভোট দিয়েছিল সে আপনাকে দুর্নীতি করার জন্য ভোট দেয়নি, দুর্নীতিমুক্ত একটা প্রশাসন চেয়েছিল।